প্রশ্নটা দেখতে পাচ্ছি একই আণবিক সংকেত C2H6O বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন সংকেত লেখো। দেখ প্রত্যেকটা জায়গার মধ্যেই তুই এই প্রশ্নটা দেখতে পাস এবং সবাই তোকে উত্তরগুলো করে দেয়। আজকে চ একটুখানি অন্য একটা নজরিয়া থেকে প্রশ্নটা দেখতে পাওয়া যাক। দেখো C2H6O যেটা আছে, আমি একটু 11-12 এর কনসেপ্ট লাগাচ্ছি তোদের কাছে, বিষয়টা একটু ভালো করে খেয়াল কর। ধর এমনি তোকে একটা সংকেত দিয়ে দিয়েছে, তোরা প্রত্যেকেই জানিস এটা একটা অ্যালকোহল আছে, কিন্তু ধরে নে তোকে কালকে একটা অন্য সংকেত দিল, তখন তুই বসে বসে ভাববি যে এটা অ্যালকোহল না অ্যালডিহাইড, কি করে বুঝবো? তখন আমি তোকে এই ট্রিকটা শিখিয়ে রাখছি যে এই জায়গাটাতে খেয়াল করবি, অক্সিজেন বাদ দিয়ে বাকি যে জায়গাটা আছে সেই জায়গাটার গঠনটা যদি একটা অ্যালকেনের মতো থাকে, অ্যালকেনের মতো মানে CnH2n+2, এরকম যদি একটা গঠন থাকে, তাহলে খেয়াল রাখবি এই স্ট্রাকচারটা একটা অ্যালকোহলের স্ট্রাকচার। এই বিষয়টা যদি তুই খেয়াল রাখিস, তুই যে কোনো রকম সমবায়তার প্রশ্ন উত্তর দিতে পারবি। আর এটা যদি একটা অ্যালকোহল হয় তাহলে ওর